তৃণমূলের তোলাবাস কয়েকটা চোর চোরটা বাঁধর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাওয়ারের মানুষ এটা আপনারা আমার সঙ্গে একবার কিনা বলুন আমরা ভাওড়ের মানুষ না যদি আমরা ভাওয়ারের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাওয়ারের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অব্দি ওরা দেখে ছাড়া হবে ওরা দেখে ছাড়া হবে যে আমার দাহাত ব্যবস্থা নেয়নি আমি ওই লোকটার পাশে আছি আমি এই লোকটার পাশে থাকবো যে কি ও কত বড় দম আছে ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে বলছে এই এই করবে সাই করে তো করে দেখা আচ্ছা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গত পঁচিশ তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো ওটা পার্টি অফিস বলেই গণ্য যে যার লোকজন ভাঙচুর করেছে তার দিয়ে পিতে কাটা হয়েছে তার তার ছবি করি সব আমার কাছে আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করে যেটা বড় ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে এর বিচার চাইছি একটা টাইম অবধি আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কি হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেই দিন থেকেই ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যেটা এরা মিথ্যের লেভেলে কত দূর অব্দি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বারের একটা তুলতে পারে একজন তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অফিস তমুক অফিস তো সব কিছু আমার কাছে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরো সব ছড়িয়ে যাবে সবাই দেখে নেবে আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাওয়ের শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাউলদার হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগত আরাউলদা আমার থেকে কম করে ১৪ থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসেছেন আমরা পরে এসেছি তো সেই হিসাবে দলের সূচনা ওনা উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনারা এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগত আমরা এক জায়গায় হয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে দু সালে পালা বড় পদ পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলেছে কাইজার ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানেও দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি হয়তো একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে দু হাজার এগারো যে ব্যক্তি বর্তমানে ভারতের দায়িত্ব আছে তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণ হানির প্রাণে মারার চেষ্টা করছে ভাওড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের এই রাজ্যাকের মতো আরো কত মার্ডার চাইছে যে মার্ডার করবো তৃণমূলের লোকদের ওর তো কিছু আসে না ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে এখানে ওর কে কিচ্ছু নেই ওর কিচ্ছু যায় আসে না ও ভাওয়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাওয়ার খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাওয়ার উপহার দিছি মানে ভাওয়ার মানুষে কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাওয়ার মানুষ এটা আপনারা আমার সঙ্গে বলুন এই তোলাবাদের বিরুদ্ধে আমরা ভাওয়ার মানুষ যারা ফুরপুরা পন্থী মানুষরা একটা আলাদা সত্তা আইএসএফ একটা আলাদা সত্তা ওটাকে গুলিয়ে ফুরপুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিজে মেজ হুজুরের হাতে মুরিদান। আমার পরিবার মুরিদান দেন মুরিদান আপনারা মুসলিম যারা আছে সবাই মরিদান

যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাঙড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জারি থাকবে ওরা দেখে ছাড়া ওর কত কম আছে আমাদের দেখি মিথ্যে ভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে আমার বয়ে গেছে আমাকে সাসপেন্ড করে দেখ আমার কিছু যায় আসে না আমার বয়ে গেছে আমি আমার এই দলে ফল বসে আমি ধার দেয় বলে আজকে আরাবুল তার পাশে বসেছি আজকে আরাবুল পাশে বসি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি আমি এই লোকটার পাশে আছি আমি এই লোকটার পাশে থাকবো যে কি ও কত বড় দম আছে ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই গর্ব সাই করে তো করে দেখাক করে দেখাক সবাই জানে

আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার তো সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধী দেয় তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে তো আমাকে শেষ সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে কিন্তু সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমকে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা ভাঙলা বিরোধী তখন আরাবুল ইসলাম হাওয়ার মনে রাখবেন ভাওয়ারের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে জীবনতলা থেকে এসে শোভা হ্যাঁ বেটা এইসব ডায়লগ মারবার মনে করবে এসব হবে না পারলে কিছু করে দেখাবে মার্ডার করবে তো খুন করবে জেল খাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল ছাল মনে করি যে আমার মনে করলে আমার জেলা ঢুকিয়ে দেবে পরে দেখাও একবার পরে দেখাও একটা শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছ তুমি বলো না হুজুর সাহিন বললো তুমি এতদিন ইট পাট খেলে খেলছিল এখন পাহাড়ে ঘা দেছো তুমি কোন জায়গায় ঘা দেছো তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না তুমি চলো তুমি চলো এখানে দাও সাধারণ মানুষ সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতে যেতাম আমরা ভোটে জিতে ডাকাইনি তুমি বড় একেবারে ভোট খর লোক এসছো আর আমরা এখানে কলাগুলো ছিটতাম হ্যাঁ আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কট গুলো চলে গেছে সবাই তো খবর ফেসবুক মিডিয়া দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারিক খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে